পুরনো সব বন্ধুদের দেবযানী ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ তোমাদের সাথে শেয়ার করব নন্দিনী নাগের টিকলিদের বাড়ির আশ্চর্য ঘড়ির গল্পটি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। চলো শুনি গল্পটি। আর মন্ট্রিয়েলের সঙ্গে চন্দ্রশেখরের পরিচয় হয়ে যাওয়াটা বেশ আকস্মিক ব্যাপারই বটে। চন্দ্রশেখর মানে হ্যাঁ, টিকলি এখন যা তার নাতনি, যে এই আশ্চর্য ঘড়ি পরে খুঁজে পেয়েছিল। বিলেতে লেখাপড়ার পাঠ চুকে নিপাট বাঙালি চন্দ্রশেখর ফিরছিলেন নিজের দেশে, আর ফাদার নিজের দেশ ছেড়ে গির্জার নির্দেশে পরদেশবাসী হতে চলেছেন। জাহাজের ডেকে দাঁড়িয়ে রাতের আকাশের দিকে চোখ রেখেছিলেন চন্দ্রশেখর। এ তার বহুদিনের শখ। যদিও দূরবীন যন্ত্র নেই তার, তবে খালি চোখে গ্রহ, নক্ষত্র, নক্ষত্রপুঞ্জ যতটা দেখা যায় দেখেন তিনি। বই পড়ার বিদ্যার সঙ্গে রাতের আকাশকে মিলিয়ে দেন তিনি। সেই দেখেই তো চিনে নিয়েছেন মেষ, বৃষ, কর্কট, কন্যা, তুলা, ধনু, মীন সব নামের বারোটি বিশেষ নক্ষত্রপুঞ্জকে জ্যোতিষবিদ্যায় যারা বারোটি রাশি নামে পরিচিত। আজও তিনি তন্ময় হয়ে আকাশের দিকেই তাকিয়েছিলেন। ফাদার কখন এসে পাশে দাঁড়িয়েছেন বুঝতেই পারেনি চন্দ্রশেখর। ফাদারের ডাকে চমক ভাঙল। ফাদার তার হাতে একটা দূরবীক্ষণ যন্ত্র দিয়ে বললেন, বাবু এইটা দিয়ে দেখো, আরও ভালো দেখতে পাবে। এর আগে কখনো দূরবীন হাতে পাওয়ার সৌভাগ্য তো হয়নি চন্দ্রর। ভীষণ খুশি হলো। আর যখন তাতে তিনি ওই দূরবীক্ষণ যন্ত্রে যখন চোখ রাখলেন, তখন তার আনন্দ আরও বেড়ে গেল। তার এতদিনের চেনা আকাশ তাকে নতুন রূপে ধরা দিল। জাহাজ যাত্রার বাকি দিনগুলো ফাদারের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল চন্দ্রশেখরের। ফাদার বিদ্বান মানুষ, অঙ্ক আর বিজ্ঞানে তার প্রগাঢ় জ্ঞান। তার সঙ্গে নানা বিষয় নিয়ে আলোচনা করতে করতে জাহাজের দিনগুলো খুব আনন্দে কাটছিল চন্দ্র। একঘেয়েমি লাগেইনি গায়ে। ফাদারের গন্তব্য হুগলি জেলার চন্দননগরে, আর চন্দ্রশেখর যাবে নদিয়া জেলার কাছে, তাই জন্য কলকাতায় তারা একসঙ্গেই আসলেন। কিন্তু কলকাতায় পৌঁছে ফাদার মন্ট্রিয়ালের ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। এদেশে ম্যালেরিয়া প্রথম দেখাতেই তাকে আক্রমণ করে ফেলল। ধুম জ্বরে তার প্রাণ যায়। চন্দ্রশেখর সেবা শুশ্রূষায় অবশেষে তিনি সুস্থ হলেন। তাকে সঙ্গে করে নিয়ে চন্দননগরে পৌঁছে দিলেন চন্দ্রশেখর। এই উপকারের কথা কখনো ভোলেনি পাদ্রী সাহেব। নিজের দূরবীনটা উপহার দিয়ে তাকে একটা ঘড়ি দিয়েছিলেন। শুধু তাই নয়, চন্দ্রশেখরের আগ্রহ দেখে তাকে দিয়েছিলেন নানা বই। আকাশ পাগল চন্দ্রশেখর তাতে এত খুশি হয়েছিলেন। একটা গবেষণাগারে, যেটা তার মানমন্দির ধাঁচের, আকাশ পর্যবেক্ষণ করার পাশাপাশি নানা যন্ত্রপাতি বানাতেন চন্দ্রশেখর, সেখানেই তিনি রেখে দিয়েছিলেন এইগুলো। এই বিজ্ঞান পাগল মানুষটির সঙ্গে তার কাজে সাহায্য করতো সেই জিনিসগুলো। চন্দ্রশেখরের মৃত্যুর পর তার পরিবারের লোকেরা ছাদের ঘরের এই কিম্ভূত কিমাকার জিনিসপত্রগুলো নিয়ে কী করবে বুঝতে না পেরে সেই ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিয়েছিল। এরপর বহু বছর বাদে পরবর্তী প্রজন্ম যখন পাগলা দাদুর ঘর খুলল, তখন কাগজপত্রের বেশিরভাগই উই আর ইঁদুরের পেটে চলে গেছে, বাকি যা আছে নাত বউরা সেগুলো উনুনে দিয়ে সদ্গতি করলো, আর যন্ত্রপাতি কিছু গেল লোহা লক্করের দোকানে, কিছু গেল বাচ্চাদের হাতে খেলনা হিসাবে, আর কিছু ঢাউস জিনিস বাচ্চারা বা বড়রা আগ্রহ দেখালো না, সেইগুলো ঠাঁই হলো নিচতলার গুদাম ঘরে সিঁড়ির তলায়, আর সব বাতিল জিনিসের সঙ্গে। আর সেইটি হাতে পেল টিকলির মনে আর বিন্দুমাত্র সন্দেহ থাকলো না যে এই ঘড়িটা আসলে এমন একটা যন্ত্র যেটা ভবিষ্যতে কি ঘটবে সেটা আমাদের আগের থেকেই জানিয়ে দিচ্ছে। নইলে কিভাবে হয়? তিন দিন আগে সে ডায়ালে দেখেছিল এক অপর তার বান্ধবী অপর্ণা অঙ্ক ক্লাসে অঙ্ক না করে সব কার্টুন চরিত্রগুলো আঁকছে। ব্যাস, টিচার এসে তাকে দেখতে পেয়ে দিদিমণি এমন মার দিতে শুরু করলো যে পাশের ক্লাস থেকে অন্য টিচাররা এসে তখন তাকে ছাড়ানো গেল। আর এই যে আজকে যখন দেখ স্কুলে গেল, হুবহু সেই ঘটনা ঘটলো অপর্ণার সাথে। টিকলির মনে আর কোনো সন্দেহ থাকলো না। তারপরে ধরা যাক না আগের সপ্তাহে দেখেছিল বাবলি মাসি আসছে তার ছেলে আর মেয়েকে নিয়ে, এই ডায়ালের মধ্যে ঘড়ির ডায়ালে ফুটে উঠেছিল, এই ঘড়ির ডায়ালে ফুটে উঠল যে বাবলি মাসি নামলো রিক্সা থেকে, আর তারপর তার সঙ্গে তার ছেলে মেয়ে কান্নাকাটি করছে, মিষ্টির দোকানে গেছে কি না পাড়ার মিষ্টির দোকানে, ওইখানে গিয়ে তারা কান্নাকাটি করছে সিঙ্গারা খাবে। না না, বাবলি মাসি বকে মেরে সেই শুধু পান্তুয়াই কিনে নিল, আর তাদেরকে সেখানে খেতে দিল না। ও মা, যেই দেখা সেই সেই রোববারেই দেখা গেল দরজায় টিং টং টিং টং, কি কি ব্যাপার, কে কে কে? দেখা গেল বাবলি মাসি এক ঢাউস ব্যাগ নিয়ে এসেছে তার ছেলে আর মেয়েকে নিয়ে, আর হাতে ধরা আছে সেই মিশ তাদের পাড়ার মিষ্টির দোকানের প্যাকেট। দেখে টিকলি তখন ভয়ও লাগছে, আবার মজাও লাগছে, আবার ভাবছে জিজ্ঞেস করবে কি না যে তার ভাই বকা খেয়েছিল কি না। আর আর দুদিন আগে যেটা হলো সেইটার পর তো তার আর কোনো সন্দেহই থাকলো না, এই ঘড়ি দাদু যে তার বিরাট বন্ধু, তাকে যে খুব সাহায্য করছে সেই সম্পর্কে। দেখেছিল পাড়ার বাড়ি এক বাড়িতে একটা লোক আসা যাওয়া করে। সে খেলতে গেলে টিকলি টিকলিরা তাকে দেখতো, কিন্তু তাকে লোকটাকে দেখে একদম ভালো লাগতো না, কি জানি কেন। তারপর কিছুদিন পর শুনলো সেই বাড়িতে আস্তে আস্তে সব জিনিস চুরি হয়ে যাচ্ছে। আজ যখন বিকেলবেলা টিকলি তার মা বাবাকে বা মাকে বললো, মা খেলতে যাচ্ছি, বিকেলবেলা যখন বলল, টিকলির যে আস্তে আস্তে ভবিষ্যৎকে জানার, আগের থেকে জেনে ফেলার যে নেশাটা হচ্ছিল, আস্তে আস্তে একদিন তার মনে হলো, সে তো শুনেছে মা বাবার কাছে তাই তাদের বাড়িটা খুবই পুরনো আর অনেক জিনিসপত্র, কিন্তু এখন লোকজন কমে গেছে বলে অনেক পুরনো জিনিস, প্রায় একশো বছরের পুরনো সব জিনিসগুলো এই সিঁড়ির তলার একটা ঘরে ডাম্প করে রাখা আছে। আর সেই ঘরেই সে একদিন এই খুঁজে পেয়েছে। আর সে জানে এই ঘড়ি মালিক ছিল, ঘড়িটা ছিল তার দাদুর, তাই ঘড়ি দাদুকে তার খুব ভাল লাগে। কিন্তু কিভাবে ঘড়ি দাদুর কাছে এই এই এত সুন্দর জিনিসটা আসলো জানার তখন তার একটা জেদ চেপে গেল। ও ভাবলো, আচ্ছা এই যে এই যে ঘড়িটা টাইম মেশিনে আমাদের ফিউচারটা দেখাচ্ছে, ভবিষ্যৎটা দেখাচ্ছে, দেখি তো অতীতটা দেখতে পাই কি না বলে সে সেদিনকার গরমের ছুটির ছিল, আর সবাই মাও ঘুমিয়ে পড়েছে, এত গরম, গরমের দিনে যেন বেশি ঘুম পায়, মা ঘুমাচ্ছে, বাড়ির সবাই ঘুমাচ্ছে। সে আস্তে আস্তে সেই সিঁড়ির তলার ঘরটাতে আবার গেল। গিয়ে ভাবলো কাঁটাগুলোকে সে এবার অন্যদিকে ঘোরাবে, এই কাঁটা এই কাঁটাগুলোকে সে ভাবলো উল্টো ঘোরাবে, যাতে সে অতীতটা দেখতে পায় কিভাবে দাদুর হাতে এসেছিল এই আশ্চর্যজনক ঘড়িটা। ভেবে সে টুলের ওপর উঠল, উঠে ঘড়িটাকে নিয়ে আসলো, নিজের কাছে এনে সে অনেকভাবে কাঁটাটা ঘোরাচ্ছে। রোজ যে এখন কাঁটাটা সে ঘড়ির কাছে আসে আর যেই সে স্পর্শ করে গুম গুম আওয়াজ হয়, এবং আস্তে আস্তে ঘড়ির কাঁটাটা ঘুরতে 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 তিনের কাছে এসে একটা করে ভবিষ্যতের ঘটনা তাকে দেখিয়ে দেয়, আর প্রত্যেকবার সেই ঘটনা মিলে যায়। কিন্তু আজকে সেই সে হাত তো দিয়েইছে, বরং তার আরও কাছে নিয়ে এসছে, কিছুতেই সেই আওয়াজটা তো আসছে না। সে একটু আশ্চর্য হলো। তারপর সে ঘড়িটার কাঁটাটাকে সে উল্টো ক্লকওয়াইজ না ঘুরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে থাকলো, যে অতীতে তাকে দেখতেই হবে ঘড়ি দাদু কিভাবে পেয়েছিল এই ঘড়িটা। সেকেন্ড ঘড়ি দাদুকে স্বপ্নে দেখলো টিকলি, তবে যন্ত্রণা, একদম মানুষের চেহারা, সাদা ধপধপে ধুতি পাঞ্জাবি পরা, পাকা চুলের সৌম্যদর্শন বৃদ্ধ। বলল, মন খারাপ করো না টিকলি, ওই আপদ বিদায় হয়েছে, ভালো হয়েছে। কাঁটাটাকে উল্টো দিকে ঘুরিয়ে তুমি কোনো খারাপ কাজ তো করোইনি, বরং ভীষণ ভালো কাজ করেছো। সময় যান মানুষের কোনো উপকারে আসবে না, বরং বেঁচে থাকার আনন্দটাই নষ্ট করে দেবে। আসলে কি জানো তো, আগামীকাল কি ঘটবে সেটা মানুষ আগের থেকে জানতে পারে না বলেই তো জীবনটা এত ইন্টারেস্টিং। বেঁচে থাকার একটা উত্তেজনা থাকে, বাঁচার জন্য লড়াই করা থাকে। আগের থেকে জেনে গেলে তো লড়াই করতে পারবে না মানুষ। গোয়েন্দা কাহিনীর শেষটা আগে ভাগে জেনে নিলে কি ভালো লাগে? আর ধরো তোমাকে কেউ জন্মদিনে উপহার দেবে। তুমি যদি আগের থেকে জেনেই যাও তার মধ্যে কি আছে, উপহারটা কি আছে, বাক্স খুলে দেখার আগেই, তাহলে কি পুরো উপহার পাওয়ার মজাটাই তো মাটি হয়ে যায়। টিকলির ঘুম ভেঙে গেল। বিছানার পাশে খোলা জানলা দিয়েও দেখতে পেল আকাশের গায়ে দুধ সাদা চাঁদটাকে। চাঁদ যেন ওর দিকে তাকিয়ে হাসছে, ঠিক ওই স্বপ্নে দেখা দাদুর মতো।